ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, হে অসীম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জবান খুলে বলি আমিন। মুসলমান জোরে বলেন না আমিন। ইমানের সাথে মরার ভাগ্য সকলের হয়, কোরআনের মাহফিলে বসার ভাগ্য সবার হয়। কিছু আছে আনাকুম আর জানাকুম, কিছু আছে দেখাকুম। আসলাম, গেলাম, দেখলাম, তারপরে ঘুরে চলে আসলাম, এরকম মুসলমান আছে না নাই? আর কিছু আছে হলো আল্লাহর মাহবুব বান্দা, যারা আল্লাহর গোলাম। আল বারাকা ফি আখিরিহি, রাসূলুল্লাহ বললেন বরকত হলো একেবারে শেষে। সুবহানাল্লাহ। আজকে এই বরকত লাভের জন্য আপনারা যারা আজকে পর্দার আড়ালে হাজারো মা বোনেরা যারা আমরা বসে আছি, আল্লাহ পাক যেন আমাদেরকে মাহফিল থেকে বরকত নিয়ে যাওয়ার তৌফিক দেন, বলি আমিন। হ্যাঁ মুসলমান জোরে বলেন না আমিন। কারণ আহ এই শহীদ ঈদগাহ সাতক্ষীরা আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য অবদান আছে না নাই? হ্যাঁ মুসলমান জবান খুলে বলেন আছে না নাই? কম নাকি বেশি? অনেক বেশি, আলহামদুলিল্লাহ কম। এই সেই শহীদ ঈদগাহ সাতক্ষীরা, কোরআনের পাখি আল্লামা সাইদি ফাঁসির রায় দিলে এই সাতক্ষীরার নারী পুরুষ সবাই বিক্ষোভ করেছে, মিছিল করেছে, ঠিক কিনা? শুধু তাই না, শুধু চাই না মুসলমানেরা, আজ আমার মা বোনরা যারা বসে আছে, এই মা বোনেরা বাংলাদেশে ইতিহাস করেছে, তারা রাস্তায় নেমে গিয়েছে। কথা কোন ঠিক কিনা? অসংখ্য ভাই শহীদ হয়ে গিয়েছে। আল্লাহ কোরআনের পাখির জন্য, ইসলামী আন্দোলনের জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যারা শহীদ হলেন, আল্লাহ পাক তাদের মর্যাদা বাড়িয়ে দিন, বলে আমিন। আল্লাহ তাদের জান্নাতে সুউচ্চ মাকাম দান করুন, বলে আমিন। আমার ভাইরা, আপনারা দেখেছেন আমাদের এই এলাকায়, আমাদের প্রিয় ভাইদের এই এলাকায়, সাতক্ষীরার বিভিন্ন জায়গায় জালেমরা গত ষোলোটা বছরে অসংখ্য ভাইয়ের বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়েছিল। হ্যাঁ মুসলমান, জোরে কোন ঠিক কিনা? চিন্তা করেন, ওরা আমাদের ভাইদের বাড়িগুলা বুলডোজার দিয়ে জ্বালায় ভেঙে ফেললো। আমি সারা বাংলাদেশে ঘুরে যেটা দেখলাম, রাজশাহী, চাপাই, কক্সবাজার বিভিন্ন জায়গায় আমার ভাইদেরকে বাড়ি না পেয়ে তাদের খাট পালং যা ছিল সব জ্বালায় দিল, বাড়ি ঘর জ্বালায় দিয়েছে। ঠিক কি না মুসলমান? খুব বেশি দেরি হয় নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা আমার ভাইদের বাড়িঘর বুলডোজার দিয়ে বের করে দিয়ে, বুলডোজার দিয়ে বাড়িঘর ঘুরিয়ে দিয়েছে, আল্লাহ পাক ওই জালেমদের বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়ি গুড়াই দিয়েছে। কথা ঠিক কিনা? ওরা আমার ভাইদেরকে ইসলামের কারণে, কোরআনের কারণে ঘর থেকে বের করে দিয়েছে মামলার পর মামলা দিয়ে। আছে না নাই? একের পর এক মামলা দিয়ে কত মানুষকে ক্রস ফায়ার দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, ঘর থেকে বের করে দিয়েছে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলাম প্রিয় মানুষদেরকে ওরা ঘর থেকে বের করেছে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে কুত্তার মতো এই জমিন থেকে বিদায় করেছে। ঠিক কিনা? কাজেই ওই আল্লাহ আছে না নাই? হ্যাঁ মুসলমান, কথা কোন আছে না নাই? আমরা যাকে ভালোবাসি তিনি আর কেউ নন, তিনি আমাদের রব। তিনি কে? আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইয়ারা, আমার মায়েরা, আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই যারা বলবে আমার রব আল্লাহ, মাস্তাকামু, তারপরে অবিচল থাকবে, ভেঙে পড়বে না, হতাশাও হবে না। আল্লাহ পাক বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ পাক তাদের উপরে রহমতের ফেরেশতা নাজিল করব। আল্লাহ পাক বলেন শুধু তাই না, আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার মায়েরা, আল্লাহ পাক বলেন নিশ্চয় যারা বলবে আমার রব আল্লাহ, তারপর অবিচল থাকবে, আল্লাহ বলেন তাদের কোনো ভয় নাই, আর আখিরাতেও কোনো চিন্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নবী তাদের জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। কোন সুবহানাল্লাহ।
এক ক্লাস এক ক্যাটাগরি বক্তা
এই জন্য আমার ভাইয়ারা, আজকের এই মাহফিলে আসলাম, আল্লাহকে সন্তুষ্ট করে এই মাহফিলে আসলাম। নবীজি এই মাহফিলের মর্যাদা বর্ণনা করলেন। আজকে যে ভাইয়ারা মায়েরা বসে আছে, আল্লাহ নবীকে প্রশ্ন করি, আল্লাহ রাত প্রায় বারোটার বেশি বেজে গেল, গো আল্লাহ আপনি কি এই মাহফিলের কোন ফজিলত বর্ণনা করেছেন কিনা? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, মান ইসতামা ইলা আয়াতিন মিন কিতাবিল্লাহ, নিশ্চয় যে সমস্ত নারী আর পুরুষেরা কোরআনের মাহফিলে বসে যায়, মনোযোগ লাগায় কোরআন শোনে, আল্লাহ নবী বলেন কানাত লাহু নূরা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিবসে ওই আয়াতগুলো এত বেশি নূর হয় আর আলোকিত হয়। আল্লাহ নবী বলেন ওই নূর দেখে দেখে আমার উম্মতেরা অন্ধকার পুলসিরাত পার হয়ে যাবে। আমার ভাইয়ারা, এতক্ষণ অনেক আলোচনা আপনারা শুনেছেন, আলহামদুলিল্লাহ। কারণ অনেক কিছু আপনারা শিখলেন, কিন্তু আমি তো মনে করি আপনি যদি কোরআনের একটা অক্ষর পড়েন, সঙ্গে সঙ্গে আমল নামায় দশটা সওয়াব দেবেন কে? আমার ভাইয়ারা, হাজার হাজার টাকা খরচ হয়ে যায়, মাইকিং হলো, প্যান্ডেল হলো, সব হলো, আর আমি এই জায়গায় দুইটা ঘন্টা আলোচনা করলাম, দশটা আয়াত বললাম না। আমার ভাইয়ারা, আমি কতক্ষণ গলাবাজি করে গেলাম, একটা হাদিস বললাম না। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীজির ওয়ারিস। এই সেই নবী ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। এই সেই নবী আমার আল্লাহ রাব্বুল আলামিন যাকে দায়ী বানালেন, সিরাজুম মুনিরা করে পাঠিয়েছেন। এই নবীর বৈশিষ্ট্য হলো নবী সবচেয়ে আল্লাহকে ভয় করতেন, দুই চোখ থেকে পানি ঝরাতেন। আল্লাহ নবী বিশ্ব নবী বলেছেন, আরে কেউ যদি আল্লাহর ভয়ে সামান্য চোখ থেকে একটা মাছির দানার পরিমাণও কারো চোখে পানি ঝরে, আর আমার ভাইরা দুনিয়ায় থাকবো না, চলে যাব, কবরে চলে যাব, আমার কবরে কেউ যাবে না। নবীজি বললেন, কারো চোখ থেকে যদি সামান্য একটু পানি ঝরে, লা ইয়ালিজুন নার, আমার ওই মা এবং ওই বাবাজির চোখ দিয়া পানির কারণে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আযাব আগুনকে হারাম করে দিবে। ও আমার ভাইয়ারা, এই সেই কোরআন, রমজান মাস আসতেছে, কোরআন নাজিলের মাস, সুবহানাল্লাহ। কান আল্লাহ নবী বলেন, কেউ যদি একটা অক্ষর তেলাওয়াত করে সঙ্গে সঙ্গে আমলনামায় দশটা সওয়াব হয়ে যায়। কেউ যদি একবার বলে বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাহ। কান বিসমিল্লাহ সাতটা অক্ষর আছে, রহমান আর রহমান ছয়টা অক্ষর, আর রহিম ছয়টা। কেউ যদি একবার শুধুমাত্র বলে বিসমিল্লাহ, বলেন একবার বিসমিল্লাহ, আর একবার বলেন, আর একবার বলেন বিসমিল্লাহ। আল্লাহ নবী বলেন, কেউ যদি একবার বিসমিল্লাহ বলে তাহলে তার আমলনামায় সত্তরটা। আর এই যে তিনবার বললেন, তিন সাথে একুশ। আল্লাহ নবী বলেন আমলনামায় সঙ্গে সঙ্গে দুইশো দশটা সওয়াব আল্লাহ তুলে দিলেন। কোন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, কেউ যদি পুরা বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, পড়েন সবাই বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, পড়েন সবাই কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।